সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী স্থাপত্যকলা বাংলার মসজিদ অনুষ্ঠানের তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী মসজিদের পরিচিতি তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা তুলে ধরব বন্দর শাহী মসজিদের পরিচিতি। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে এই মসজিদের অবস্থান। আজ থেকে প্রায় ছয় শত বছর আগে এই মসজিদ নির্মিত। চোদ্দোশো একাশি থেকে চোদ্দোশো অষ্টআশি সালের মধ্যে তৎকালীন জালালউদ্দিন ফতেহ শাহের আমলে আল মুয়াজ্জেম বাবা সালেহ এই মসজিদ নির্মাণ করেছিলেন। আমরা এখন সেই প্রায় ছয় শত বছর আগে নির্মিত মসজিদের ঠিক পূর্ব দিকে সামনে দাঁড়িয়ে আছি। বন্দর শাহী মসজিদ অর্থাৎ পুরনো মসজিদ যেটি যেটি চোদ্দোশো একাশি সালে নির্মিত হয়েছিল, তার পূর্ব দিকের দেয়ালে আমরা লক্ষ্য করছি বেশ কিছু খোপ রয়েছে। আমরা ধারণা করছি এখানে টেরাকোটা বা কারুকাজ ছিল, যা নিঃসন্দেহে সেই আমলে অত্যন্ত মনোমুগ্ধকর ছিল। এই মসজিদের মূল প্রবেশ পথের উপরে একটি শিলালিপি রয়েছে। শিলালিপিটি ফার্সি ভাষায় অনুদিত। তারপরও শিলালিপির তথ্য সম্পর্কে আমরা যা জানতে পারলাম, এই শিলালিপিতে লেখা রয়েছে সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ আমলে সেই আল মুয়াজ্জেম বাবা সালে এই মসজিদ যে নির্মাণ করেছিলেন চোদ্দোশো একাশি সালে, তার বর্ণনা এই শিলালিপিতে রয়েছে। আর মসজিদের মূল মসজিদ যেটি প্রায় ছয়শো বছর আগে নির্মিত হয়েছিল, তার ডান পাশে অর্থাৎ দক্ষিণে আমরা লক্ষ্য করছি বিশাল একটি পুকুর রয়েছে। এই পুকুর, পুকুরের পাশে যে চমৎকার এই মসজিদ, পুকুরের পাশের গাছপালা ঘেরা, পরিবেশ ঘেরা, এবং এখন কিন্তু এই ঘরের কারণে এর স্থাপত্য সৌন্দর্য বা অবলোকন করা কঠিন। যাকে বুঝিয়ে দিতে পারবো না যে এখানে একটি মসজিদ আছে, বুঝতেই পারবে না যে এই এলাকায় এই অংশে প্রায় ছয়শো বছর আগে নির্মিত একটি মহান আল্লাহ পাকের ঘর রয়েছে এবং বেঁচে থাকবে, অক্ষুণ্ণ থাকবে সেই স্থাপত্য এবং ইতিহাসের ঐতিহ্য নিয়ে। নারায়ণগঞ্জের এই বন্দর শাহী মসজিদের ইতিহাস ঐতিহ্য আমরা লক্ষ্য করলাম। মূল মসজিদের পশ্চিমের দেয়ালে এই যে ভেসেল্ট পাথরের যে পিলারগুলো করা হয়েছে উত্তর দক্ষিণ মিলে মেহরাবের ঠিক মাঝখানে উপর পর্যন্ত, এই কঠিন এবং মূল্যবান পাথর দিয়ে কিন্তু সেই ছয়শো বছর আগে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। দুপাশে উত্তর দক্ষিণেও দুটো মেহরাব আছে, যদিও সেগুলো এখন কার্যকর নেই। এই মূল মেহরাবটি দেখলে আমরা লক্ষ্য করি এখানে যে ফুলের কাজগুলো করা হয়েছে, রঙের ব্যবহারগুলো করা হয়েছে লাল, নীল, হলুদ, সাদা। মেহরাবের ভেতরের অংশে আমরা যদি কারুকাজগুলো দেখি নিচে থেকে উপর পর্যন্ত, সম্পূর্ণ এই মেহরাবটি ধারণা করি যে একটি পাথরের উপর, এবং এই মেহরাবের সৌন্দর্য যদি আবার ফিরিয়ে আনা যায়, আমরা আশা করব সেই ইতিহাস ফিরে পাব, ঐতিহ্য ফিরে পাব এবং এই মহান আল্লাহ পাকের ঘর যখন ইবাদতে মুখরিত হয়ে উঠবে, যারা নামাজ আদায় করতে আসবেন, ইবাদত করতে আসবেন, এই মূল মসজিদে বসে যখন এই সেই ছয়শো বছর আগের ভেসেল্ট পাথরের নির্মিত মেহরাবের অংশের কারুকাজ আবার ফুটে উঠবে, নিঃসন্দেহে তারা মুগ্ধ হবেন মহান আল্লাহ পাকের ঘরের এই সৌন্দর্য দেখে।
নারায়ণগঞ্জের বন্দর শাহী মসজিদের মূল নামাজ ঘরে আমরা, এই মূল নামাজ ঘরে এখন কিন্তু নামাজ হয় না। এই মসজিদ যখন নির্মিত হয় সেই চোদ্দোশো একাশি থেকে অষ্টাশি সালের মধ্যে, তখন এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদ নির্মাণ করেছিলেন। গম্বুজের নিচের অংশে যে পদ্মফুলের পাতার কারুকাজ রয়েছে, তেমন চাকচিক্য নেই, স্থাপত্য নকশায় গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কিছু নেই, কিন্তু এই স্থাপত্য সেই ছয়শো বছর আগে যা করা হয়েছিল তা এখনও কিন্তু অক্ষুণ্ণ, দেয়াল অক্ষুণ্ণ, শুধু ফ্লোরে পানি প্রবেশ করার কারণে মূল নামাজ ঘরে নামাজ আদায় করা যায় না। এবং পশ্চিমের দেয়ালে আমরা লক্ষ্য করছি তিনটি মেহরাব, পূর্ব দিকে তিনটি প্রবেশপথ, উত্তর দক্ষিণে আরও দুটো প্রবেশপথ। এই যে মসজিদ এক গম্বুজ বিশিষ্ট, এত চমৎকার মসজিদ, মসজিদের প্রবেশের যে দেয়ালগুলো ছয় থেকে সাত ফিট ব্যাসার্ধের, অবাক হওয়ার মতো কথা সেই প্রায় ছয়শো বছর আগের নির্মিত এই মসজিদের এই স্থাপত্য নকশা কিন্তু এখনও অক্ষুণ্ণ আছে। নামাজ হয় না, পানি আসে, বন্যার পানি বা বৃষ্টির পানি ফ্লোরে এসে পড়ার কারণে নামাজ পড়তে পারেন না। কিন্তু আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা এই তথ্য সংগ্রহ করতে এসে মসজিদ কমিটির সাথে কথা বলে জানতে পারলাম মসজিদের সামনের অংশ ভেঙে ফেলা হবে, মসজিদের উন্নয়ন করা হবে, এই মসজিদেও নামাজের ব্যবস্থা করা হবে। অর্থাৎ সেই যে পরিবেশটুকু আমরা এখনই স্বপ্ন দেখছি, মহান আল্লাহ পাকের কাছে চাইব এই সেই ছয়শো বছর আগের মসজিদের সেই স্থাপত্য, সেই ইবাদতে মশগুল থাকা, সেই নামাজ আমরা আশা করব আবার এই মসজিদ ইবাদতে মুখরিত হয়ে উঠবে। মহান আল্লাহ পাকের এই ঘর সেই ছয় শত বছর থেকে আগামী শত শত বছর ঐতিহ্য নিয়ে বেঁচে থাকবে। বন্দর শাহী মসজিদ সংলগ্ন রয়েছে একটি মাদ্রাসা। এই মাদ্রাসায় তিনশো জনেরও বেশি শিক্ষার্থী পবিত্র কোরআন শিক্ষা গ্রহণ করছেন। আমরা এই মাদ্রাসার একজন শিক্ষার্থী, মাত্র এগারো বছরে তার পদার্পণ, শেখ সাদি, উনার মুখে আমরা মহান আল্লাহ পাকের পবিত্র কোরআনের একটি সূরা তেলাওয়াত শুনব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল মাওলানাল আযীম।
মাশাআল্লাহ, কত চমৎকার শেখ সাদির কণ্ঠে আমরা পবিত্র কোরআনের একটি সূরার তেলাওয়াত শুনলাম। প্রায় ছয়শত বছর আগে নির্মিত এই মসজিদ সংলগ্ন সংবর্ধিত অংশ এই বন্দর শাহী জামে মসজিদের। আমরা এখন সেই মূল মসজিদ থেকে সংবর্ধিত অংশে প্রবেশ করছি। আমরা লক্ষ্য করছি এই নতুন মসজিদের পূর্ব দিকে তিনটি কাতার রয়েছে। এই তিন কাতারে প্রায় অন্তত শ দেড়শো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই তিন কাতারের পরেই রয়েছে মূল মসজিদে প্রবেশের আগে, অর্থাৎ সংবর্ধিত অংশের মেহরাবের আগের অংশে, যেখানে সাতটি কাতার রয়েছে। সাত আর তিন মোট দশ কাতারে এখানে প্রায় সাত আটশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন।
আমরা এই শাহী মসজিদ এলাকার যারা বসবাস করি, ওই আমলে অল্প পরিসরের লোক ছিল, ওই জন্য এই ছোট মসজিদ। পরবর্তীতে এলাকার ঘনবসতি হওয়ার কারণে আমরা কমিটির লোক যারা এলাকাবাসী সার্বিক সহযোগিতায় এই বিশাল মসজিদ হয়েছে। Bangladesh সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই মসজিদটাকে সংস্কার করে ছশো বছর আগের মসজিদ এখানে যেন সুন্দর সংস্কার করে এটাকে পরিবেশ সৃষ্টি করে যদি দেয়, যেহেতু ছয়শো বছর আগের মসজিদ, এটা আমাদের একটা অহংকার, Bangladesh এর অহংকার। আমরা এটাকে পূর্ণভাবে সংস্কার চাই। এটা কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে আমার এই মেসেজের মাধ্যমে সংস্কারের জন্য অনুরোধ করছি।
বন্দর শাহী মসজিদের সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী অংশের সাথেই লাগানো কিন্তু পরবর্তীতে সংবর্ধিত অংশ। এই নতুন অংশে আমরা লক্ষ্য করছি মূল নামাজ ঘরে সাত কাতারে অন্তত চারশো বা সাড়ে চারশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই নতুন সংবর্ধিত অংশে মেহরাবের অংশটুকু বেশ বড় এবং চমৎকার। এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করান, আর পাশেই কাঠের চমৎকার একটি আসন রয়েছে যেখানে বসে ইমাম সাহেব মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করে থাকেন অথবা খুতবা আদায় করে থাকেন। মুসল্লিদের নামাজের চমৎকার ব্যবস্থা রয়েছে, শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে। মুসল্লিরা এই মসজিদে যখন নামাজ আদায় করতে আসেন, যারা স্থানীয়ভাবে আছেন তারা তো জানেনই যে এই মসজিদের সংলগ্নই রয়েছে সেই ছয়শো বছরের পুরনো বন্দর শাহী মসজিদ, ঐতিহাসিক মসজিদ। আর যারা জানেন না তারাও কিন্তু নামাজের পর এই মসজিদ পরিদর্শন করেন, দেখেন যে মহান আল্লাহ পাকের একটি ঘর আজ থেকে ছয়শত বছর আগে নির্মাণ করা হয়েছিল, সেই জালালউদ্দিন ফাতেহ শাহের আমলে মুয়াজ্জিম আল বাবা সালে নির্মাণ করেছিলেন। আমরা এই যে ইতিহাসটুকু মানুষ আসে, দেখে যায় এবং মুগ্ধ হয়।
ঐতিহ্যবাহী বন্দর শাহী মসজিদ, এটা নারায়ণগঞ্জ জেলা বন্দর থানায় অবস্থিত। নারায়ণগঞ্জ জেলার একুশ নং ওয়ার্ড নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটির বয়স প্রায় ছয়শো বছরের কাছাকাছি। Bangladesh এর যে ঐতিহ্যবাহী মসজিদগুলো আছে, বিশেষ করে সবচেয়ে পুরাতন এবং প্রাচীন যে শাহী মসজিদগুলো আছে তাদের মধ্যে একটা হচ্ছে বন্দর শাহী মসজিদ। এটা শুধু বন্দর নয়, গোটা নারায়ণগঞ্জের জন্য এটা একটা প্রাচীন ঐতিহ্যবাহী মসজিদ, যেটা সুলতান ফতেহ শাহের আমলে নির্মিত হয়েছে, যেখানে বিভিন্ন বাদশারা পর্যন্ত নামাজ পড়েছে। এই মসজিদটির উপর নির্ভর করে এই এলাকার নাম হয়েছে শাহী মসজিদ এলাকা। এই মসজিদটি আলহামদুলিল্লাহ বন্দরের জন্য একটা প্রাণকেন্দ্র। মানুষ এখানে নামাজ পড়তে আসে।
এই মসজিদকে দেখতে আসে, এই মসজিদে মান্যত করে বিভিন্ন জায়গা থেকে নামাজ পড়তে আসে। Bangladesh এর উল্লেখযোগ্য মসজিদগুলোর ভিতরে এটাও একটা অন্যতম মসজিদ, যে মসজিদে মানুষ নামাজ পড়ে প্রশান্তি পায়। এখনও যে মসজিদটি অক্ষত অবস্থায় রয়েছে, আমাদের সরকার এই মসজিদকে এখনও এটাকে অক্ষত রাখার ব্যাপারে আমাদেরকে অনুরোধ করেছে, যার ফলশ্রুতিতে আমরা এই মসজিদটিকে অক্ষত রেখেছি। দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। এই মসজিদটি ঐতিহ্যের দিক থেকে Bangladesh এর একটি উল্লেখযোগ্য মসজিদ। তো আলহামদুলিল্লাহ আমরা নিজেরা অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদের খাদেম হিসাবে রেখেছেন। এই মসজিদের মসজিদকে দেখার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই মসজিদটিকে অনেকে গায়েবী মসজিদও বলে থাকে। এটার একটা কারণ হচ্ছে, একটা সময় এই মসজিদটি নির্মাণের পরে লম্বা সময় পর মসজিদটা অনাবাদী হয়ে গিয়েছিল, এলাকা থেকে মানুষ চলে গিয়েছিল, যার কারণে অনেক গাছপালা ওঠে মসজিদটা একটা জঙ্গলের ভিতরে চলে গেছে। পরবর্তীতে মানুষ এসে এখানে একটা মসজিদ আবার নতুনভাবে উদ্ভাবন পেয়ে মানুষ এলাকাকে আবাদ করেছে। এই মসজিদের নামেই এলাকা হয়ে গেছে শাহী মসজিদ এলাকা।
আপনারা যারা আপনাদের নিজ নিজ এলাকার স্থাপত্য সৌন্দর্য সমৃদ্ধ মসজিদের পরিচিতি তুলে ধরতে চান, তারা আমাদের কাছে ইমেল পাঠাতে পারেন। আমাদের কাছে ইমেল পাঠানোর ইমেল আইডি প্রডিউসার বাংলার মসজিদ at Gmail dot com. Bandar Shahi Masjid মধ্যযুগীয় একটি স্থাপত্য নিদর্শন। এই মসজিদের যে পরিকল্পনা করা হয়েছে যে এই স্থাপত্যকে অক্ষুণ্ণ রাখা হবে, সামনে ঘর ভেঙে ফোয়ারা এবং প্রাকৃতিক পরিবেশ গাছপালা দিয়ে বাগান করা হবে। আমরা আশা করব এই ঐতিহাসিক মসজিদের ঐতিহ্য যুগ যুগ ধরে অক্ষুণ্ণ থাকবে। আগামী প্রজন্ম এই মসজিদের যত্ন নেবেন যাতে সুন্দর করে মসজিদটি বেঁচে থাকে। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে মানুষ এসে এই ঐতিহাসিক মসজিদ দেখে যায় এবং মহান আল্লাহ পাকের এই ঘরে ইবাদত করে যায়। এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি বন্দর শাহী মসজিদের পরিচিতি। আগামীতে দেখা হবে মহান আল্লাহ পাকের ঘর অন্য কোনো মসজিদের পরিচিতি নিয়ে।